আমার এই যে পিকু, আমার ককাটেল পাখি সিঙ্গেল পাখি, বাট আমাকে সারপ্রাইজ করে হচ্ছে আমার পিকু ডিম দিয়ে দিছে, তাও একটা দুইটা ডিম না, ছয় ছয়টা ডিম দিছে। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো যে পিকু আসলে কীরকম ডিম দিল, তো ওর ডিমের এখন কি অবস্থা সব কিছু দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো এই হচ্ছে আমার পিকু। ওর ডিম দেখানোর আগে ওর কিছু বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো, আমি যখন পিকুরে দোকান থেকে নিয়ে আসছি তখন হচ্ছে দোকানদার আমারে বলছিল যে ওর ডিম দিতে এখনও হচ্ছে ছয় থেকে সাত মাসের মতো সময় লাগতে পারে, আর ওরে বলছিল হচ্ছে পাঁচ থেকে ছয় মাস বয়স। আর আমি যেহেতু ককাটেল সম্পর্কে আগের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই, তাই আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে ওর সঠিক বয়সটা আসলে কত। তো সেজন্যই মূলত আমি দোকানদার যেটা বলছিল সেটাই সঠিক ধরে নিছিলাম যে ওর বয়স হবে হয়তো তিন থেকে চার মাস বা পাঁচ মাস। বাট আমি যখন কোরবানিতে ওরে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নেয়ার দুই থেকে তিন দিন পর হচ্ছে আমি দেখি যে ও চুপচাপ এক জায়গায় বসে আছে। খাঁচার নিচে যে পেপারগুলো ছিল ওগুলো হচ্ছে ও এক এক জায়গায় জড়ো করতেছিল। বাট আমি অতটা ভালোভাবে খেয়াল করি নাই, কারণ খেয়াল করার কথাও না, যেহেতু আমি জানি যে ওর আসলে ডিম দেওয়ার বয়স হয় নাই, তাই আসলে আমার ওই ওই জিনিস কখনো মাথায় আসে নাই। বাট হঠাৎ যখন আমি একদিন দেখি যে ও চুপচাপ এক জায়গায় বইসা আছে, পরে আমি ভাবলাম যে আবার কি না কি হইল। দেন আমি গিয়ে ওরে একটু উঠাইলাম ওখান থেকে। বাট যখনই ও উঠলো আমি তো একদম সারপ্রাইজড, আমি একদম অবাক হয়ে গেছি যে দেখি ও যেইখানে বসেছিল ওই ঠিক তার নিচেই হচ্ছে একটা ডিম। তো ডিমটা দেখে তো আমি খুবই অবাক। এক তো হচ্ছে ও সিঙ্গেল, ওর কোনো জোর নাই, সেই অবস্থায় ও ডিম পারছে, এটা তো একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে আমি জানি ওর বয়সই হয় নাই, তো কিভাবে ডিম পারলো আমি আসলে বুঝতেই পারতেছিলাম না। পরে হচ্ছে আমি নেটে অনেক ঘাটাঘাটি করলাম যে আসলে জোড়া ছাড়া পাখি ডিম পারে কিনা। পরে আমি নেটে অনেক সার্চ করে দেখলাম যে হ্যাঁ, ডিম পাড়ার যদি বয়স হয়, একটা ফিমেল পাখির যদি ডিম পাড়ার বয়স হয়, তাইলে হচ্ছে ফিমেল পাখিটা জোর ছাড়াও, মানে মেল পাখি ছাড়াও হচ্ছে ফিমেল ডিম দেয় যদি ওর ডিম পাড়ার বয়সটা হয়। বাট ওই ডিম থেকে হচ্ছে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই, যদিও আমি এখনও আমার ডিমগুলো রেখে দিছি। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমার এই ছোট পিকু সেই ডিমের উপরে বসে থাকে এবং ডিম ডিমগুলোরে তা দেয়। তো জিনিসটা খুবই কিউট লাগে আমার কাছে। তো নিজের ইচ্ছা থেকেই হচ্ছে আমি ডিমগুলো রেখে দিছিলাম, কারণ আমি দেখতে চাইছিলাম যে আসলেই ডিমগুলো ফুটায় কিনা বা ডিমের কি অবস্থা হয়, এটা দেখার জন্যই মূলত আমি রেখে দিছি। তো যাদের হচ্ছে অভিজ্ঞতা আছে তারা তো খুব ভালোভাবেই জানেন যে এই ডিম আসলেই ফোটায় বা ফুটায় কিনা। তো কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলেন এখন হচ্ছে আমার এই পিকুর কিউট কিউট কিছু ডিম আপনাদের দেখাই। এই যে হচ্ছে ওর ডিম, এখানে পাঁচটা আছে আর একটা হচ্ছে একটু আগেই আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো এই যে একটা ডিম হচ্ছে কালো হয়ে গেছে, আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, এই যে একটা, এই হচ্ছে ওর ডিম। দেখছেন ডিম দেখার পরে কেমন করে। তো এই হচ্ছে ওর ডিম, এরকমের ছয়টা ডিমই ও পারছিল, এখন হচ্ছে পাঁচটা আছে। তো এই ডিমগুলো আসলে আমি যতটুকু জানতে পারছি এই ডিমে আসলে কোনো কিছুই হবে না, ও শুধু শুধুই হচ্ছে ডিমগুলো নিয়ে বসে থাকে। তো আসলে এই ডিমগুলো আমার ফেলে দেওয়া উচিত কিনা এটা যদি কেউ আমাকে জানাইতে পারেন সঠিকভাবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই ডিমগুলো আসলে এখানে রেখে দেওয়া উচিত বা রেখে দেওয়া উচিত কিনা, এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ডিম হচ্ছে কালো হয়ে গেছে, তো এগুলো দিয়ে আসলে বাচ্চা বের হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, তারপর আমি রেখে দিছি। তো বেশি দিন হয়তো রেখে দিব না, অলরেডি হচ্ছে ডিমের বয়স কয়দিন, বারো থেকে তেরো দিনের মতো হয়ে গেছে। তো হয়তো কিছুদিনের মধ্যে আমি এগুলো ফেলে দিব। আর ওর জন্য একটা মেল নিয়ে আসতে হবে, একটা পুরুষ ককাটেল নিয়ে আসতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা তো দেখাইলাম যে আমাদের এই যে পিকু, পিকু হচ্ছে জোড়া ছাড়াই হচ্ছে ডিম দিছে। তো এই এই জিনিসটা কে কে নতুন দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কারা এই এই রকমের একটা সিচুয়েশন এর আগেও ফেস করছেন সেও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সিচুয়েশনে আসলে কি করা উচিত এবং কি করা উচিত না, এটাও যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর আমার এই পিকু কিন্তু হচ্ছে খাঁচায় থাকবে না, ওরে হচ্ছে আমি আমার বারান্দা বাগান আছে ওই বারান্দা বাগানে হচ্ছে ওরে ছেড়ে দিব। যখন ওর মেলটা নিয়ে আসবো তখনই হচ্ছে আমি আমার বারান্দাটা ফুল একদম ক্যাট প্রুফ করে দেন হচ্ছে ওরে ওইখানে ছেড়ে দিব, কারণ আমার ওইখানে অনেক গাছ আছে, আমি চাই ওরা একদম ন্যাচারাল ভাবে ওইখানে থাকুক। তো এই সকল কিছু যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে থাকবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।